কানাডায় কাজ করার অনুমোদন নেই এমন লোকদের কাজের জন্য নিয়োগ দিয়েছিল কোম্পানিগুলো। শুধু যে নিয়োগ দিয়েছে তাই নয়, একেবারে নিয়োগ বাণিজ্য ফেঁদে বসেছিল। এমন তিনটি কোম্পানিকে চিহ্নিত করে মোটা অঙ্কের জরিমানা করেছে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি। আজ শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি এই তথ্য জানিয়েছে। এই তিনটি কোম্পানি হচ্ছে অন্টারিওর অ্যাজাক্স ভিত্তিক C D A landscape service, T D A landscape service এবং এসডিএ সার্ভিস। এদের মধ্যে সিডিএ ল্যান্ডস্কেপকে ফোর হান্ড্রেড থাউজেন্ড ডলার জরিমানা করা হয়েছে। বাকি দুটি কোম্পানি টিডিএ ল্যান্ডস্কেপ এবং এসডিএ সার্ভিসকে পঁচিশ হাজার ডলার করে জরিমানা করা হয়েছে। অন্টারিওর বিভিন্ন জায়গায় এই তিনটি কোম্পানি প্রায় সাতশত লোককে বিভিন্ন ধরনের কাজে নিয়োগ দিয়েছিল। এই লোকগুলোর, এই সাতশো লোকের কারোই আসলে কানাডায় কাজ করার কোনো ওয়ার্ক পারমিট বলেন কিংবা অনুমোদন কোনোটাই ছিল না। কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি এই তথ্যটি কিভাবে পেল? ঘটনার সূত্রপাত আসলে দুই হাজার উনিশ সালে রাস্তায় বেপরোয়াভাবে গাড়ি চালাতে গিয়ে একজন ড্রাইভার পুলিশের হাতে গ্রেপ্তার হয় এবং তার অবস্থা নিয়ে তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসে এই চক্রটির সন্ধান এবং অন্টারিও প্রভিন্সিয়াল পুলিশ তদন্ত করে এই তিনটি কোম্পানিকে চিহ্নিত করে এবং তাদের তদন্তে বেরিয়ে আসে প্রভিন্সের বিভিন্ন জায়গায় সাতশোর মতো লোককে তারা এইভাবে, যাদের কোনো বৈধ কাগজপত্র নেই কাজ করার, তাদেরকে তারা বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছে। কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি জানাচ্ছে যে এই যে সাতশত লোক যাদেরকে এই তিনটি কোম্পানি নিয়োগ দিয়েছিল, তাদের অনেকেরই নামে ক্রিমিনাল কমপ্লেন আছে। তাদের অনেকেই এমনকি কানাডায় প্রবেশের যোগ্য না, তাদের অ্যাডমিসিবিলিটি নাই। বর্ডার সার্ভিস এজেন্সির তথ্য যে এদের অনেককেই কানাডা ডিপোর্ট করে দিয়েছে। এই তিনটি কোম্পানিকে জরিমানা করেছে, আর যারা অননুমোদিতভাবে কানাডায় ছিলেন, কাজ করেছেন, তাদের থ্রুতে তাদের অনেককেই কানাডা ডিপোর্ট করে দিয়েছে। বর্ডার সার্ভিস এজেন্সির সূত্র তথ্য অনুসারে গত এক বছরে তারা প্রায় ষোলো হাজার চারশো সত্তর জনকে ষোলো হাজার চারশো সত্তর জনকে কানাডা থেকে ডিপোর্ট করে দিয়েছে। এদের প্রায় সবাই টেম্পোরারি ভিসা নিয়ে কানাডায় এসেছিলেন। কেউ হয়তো টেম্পোরারি ওয়ার্ক পারমিট, কেউ হয়তো visitor visa, mostly visitor visa নিয়ে এসে কানাডায় তারা থেকে গিয়েছেন এবং অবৈধভাবে এভাবে কাজ করতে শুরু করেছিলেন, কিংবা নানা কারণে তাদের কানাডায় থাকার আবেদন গ্রাহ্য হয়নি, তাদেরকে বর্ডার সার্ভিস এজেন্সি কানাডা থেকে বের করে দিয়েছে।